মুআজ্জাজ নাজরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি Apu Sheikh, আপনাদের মিউজমান, আরও একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। এর আগের অনেক ভিডিওতে ওয়েস্ট বেঙ্গল এবং ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জেলা এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরের বিভিন্ন রাজ্যের বড় বড় আউলিয়া কেরামদের Dargah আপনাদেরকে জিয়ারত করিয়েছি। তারই ধারাবাহিক অনুযায়ী আজকের এসে পৌঁছেছি উড়িষ্যার বালেশ্বরের সরজমিনে। আর এই বালেশ্বরের মাটিতে দুই আলে রসুল সৈয়দ জাদা আরাম করছেন, আর তানাদের দুই হজরতের পবিত্র Dargah আপনাদেরকে জিয়ারত করাবো। একজনের নাম বড় হযরত সৈয়দ আহমদ শাহ পীর রহমতুল্লাহি তাআলা আলাই এবং তানারই আপন ছোট ভাই হযরত সৈয়দ ভুজা শাহ পীর রহমতুল্লাহি তাআলা আলাই। তানাকে এই বালেশ্বরের প্রত্যেকটা মানুষ চিনে থাকেন সুলতানুল বালেশ্বর, অর্থাৎ বালেশ্বরের প্রত্যেকটা ওলির সুলতান তিনি। তো সেই দুই আলে রসুলের পবিত্র Dargah আপনাদেরকে আজকের জিয়ারত করব এই ভিডিওতে এবং Dargah তে পৌঁছাবো, গিয়ে যেটুকুই ডকুমেন্টস পাবো আপনাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটি স্কিপ করবেন না, আশা করি ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। তো চলুন Dargah তে যাই এবং Dargah তে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। সুলতানুল বালেশ্বর বা শাহেনশাহে বালেশ্বর ছোট হযরত সৈয়দ ভুজা শাহ পীর রহমতুল্লাহি তাআলা আলাই। আর আপনারা এখন যে নুরানি গুম্বাদটি জিয়ারত করতে পাচ্ছেন, এটাই হলো সেই আলে রসুলের পবিত্র Dargah. আর এনাকে বলা হয় সুলতানুল বালেশ্বর এবং ছোট হযরত ভুজা শাহ পীর। তবে হযরতের আসল নাম রয়েছে, তেনার আসল নাম হযরত সৈয়দ অলি সোয়ালে মোহাম্মদ শাহ পীর রহমতুল্লাহি তাআলা আলাই। তেনাকে আবার উড়িষ্যার বহু মানুষ চিনে থাকেন হযরত ভুজা শাহ পীর নামে, কারণ এই Dargahটির নাম হলো ভুজা শাহ পীর। আর এই Dargahটি ভুজা শাহ পীর নামেই বিখ্যাত হয়েছে একটি কারণে। শোনা যায় হযরত সৈয়দ অলি সোয়ালে মোহাম্মদ পীর রহমতুল্লাহি তাআলা আলাই তিনি যখন হায়াতে ছিলেন, তেনারই এক মুরিদ সে গরু চড়াতো, অর্থাৎ রাখাল ছিল। আর সেই রাখাল যখনই হযরতের সাথে দেখা করতে আসতেন বা মুলাকাত করতে আসতেন, সাথে করে মুড়ি বা ভুজা নিয়ে আসতেন। মুড়িকে উড়িয়া ভাষায় বলা হয় ভুজা। আর সেই ভুজা হযরতের দরবারে পেশ করতেন এবং হযরত সেই মুরিদের কাছ থেকে ভুজা বা মুড়ি নিতেন এবং খুব আনন্দ সহকারে ভালোবেসে সেই মুড়ি বা ভুজা খেতেন। এবং তারপর থেকে এই সিলসিলাটি চালু হয়। তারপর থেকে যখনই সেই রাখাল হযরতের সাথে দেখা করতে আসতেন, হযরতের জন্য মুড়ি বা ভুজা পেশ করতেন এবং হযরত খুব ভালোবেসেই সেই মুড়িটি খেতেন। এবং ইন্তেকালের পর হযরতের সেই মুড়ি দেওয়ার কারণে হযরতকে বলা হয় ভুজা পীর। এবং বর্তমানে আপনারা যদি এই Dargahতে আসেন তো দেখতে পারবেন হযরতের Dargahর মেন যে নিয়াজ বা সিন্নি রয়েছে সেটি হলো ভুজা বা মুড়ি। আর এই মুড়ি এই Dargahর মেন নিয়াজ বা সিন্নি। এবং তারপর থেকে এই Dargahকে বলা হয় ভুজা Dargah বা ভুজা শাহ পীর রহমতুল্লাহ আলাই। তবে এই হজরত ওলি সোয়ালে মোহাম্মদ রহমতুল্লাহ আলাই বা হজরত ভুজা শাহ পীর এনারা নাকি আজ থেকে প্রায় চারশত বছর আগে তিনি এবং তেনার আরও দুই ভাই সৌদি আরব থেকে হিজরত করে হিন্দুস্তানের বালেশ্বরের এই সরজামিনে চলে আসেন এবং তেনারা এখানে আসেন এবং দিন ইসলামের তাবলিগ ও ইশাত শুরু করেন এনারা তিন ভাই। এবং এনাদের তিন ভাইয়ের পবিত্র Mazar বর্তমানে মওজুদ রয়েছে হিন্দুস্তানের সুবে উড়িষ্যা বালেশ্বর জেলার চাঁদপুর রোড মল্লিক কাশপুর হিডিগান অঞ্চল বা হিডিগান টাউনে তানাদের পবিত্র Dargah মওজুদ রয়েছে। এবং এই হজরত ভুজা শাহ পীর রহমতুল্লাহি তাআলা আলাইহির পবিত্র Dargahটি উড়িষ্যার বালেশ্বরের সবচাইতে থেকে পুরাতন এবং বড় Dargah. এবং এই Dargahতে উড়িষ্যার তামাম বড় বড় আউলিয়া কেরাম এই Dargahতে আসতেন এবং হাজিরিও দিতেন। খাসভাবে উড়িষ্যার ধামনগরের হজরত মুজাহিদে মিল্লাত রহমতুল্লাহি তাআলা আলাই তিনি নিজে এই Dargahতে বহুবার যাবত এসেছিলেন এবং এই Dargahতে যখনই আসতেন প্রায় দুই থেকে তিন কিলোমিটার দূর থেকে নিজের পায়ের জুতো মুবারক খুলে নিয়ে তারপর তিনি এই Dargahতে হাজিরি দিতেন। এবং তিনি এই Dargahর ঠিক পাশেই একটি মাদ্রাসা তিনি নির্মাণ করেছিলেন হুজুর মুজাহিদে মিল্লাত, এবং মাদ্রাসার নাম রাখেন মাদ্রাসায় সোয়ালিয়া, যা আজও পর্যন্ত Dargah শরীফের ঠিক সামনেই সেই মাদ্রাসাটি রয়েছে। ভিডিওতে এখন যে মাদ্রাসাটি দেখতে পাচ্ছেন এটাই হলো সেই মাদ্রাসায় সোয়ালিয়া, যেটি হযরত মুজাহিদে মিল্লাত রহমতুল্লাহ আলাই এই Dargahতে যখন এসেছিলেন তখন এই মাদ্রাসার ভিত বা বুনিয়াদ তিনি নিজের হাত দ্বারাই রেখেছিলেন। এবং এই পবিত্র Dargahতে হযরত মুজাহিদে মিল্লাত রহমতুল্লাহ আলাই ছাড়াও উড়িষ্যার ভাদ্রাকের আরও একজন হযরত সৈয়দ নসিম সরকার রহমতুল্লাহ তাআলা আলাই তিনি এই Dargahতে বহুবার যাবত এসেছিলেন। এবং এই উড়িষ্যার বালেশ্বরের আল্লাহর ওলি হযরত ভুজা শাহ পীর রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র Dargahতে বড় বড় আউলিয়া কেরাম তো এসেছেন, তার সাথে সাথে ভারতের সবচেয়ে থেকে বড় সায়েন্টিস্ট এপিজে আব্দুল কালাম তিনি নিজেও এই Dargahতে এসেছিলেন এবং Dargah জিয়ারত করেছিলেন। এবং এই ছোট হজরত ভুজা শাহ পীর রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র Dargahতে তানার সালানা উরুস শরীফ পালিত হয়ে থাকে প্রত্যেক বছর ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী এপ্রিল মাসের ছাব্বিশ, সাতাশ, আঠাশ, আর এই তিন দিন তানার আস্তানা শরীফে সালানা উরুস শরীফ পালিত হয়ে থাকে। এবং বন্ধুরা, আপনারা এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এবং সামনে একটু দূরে যে নুরানি গুম্বাদ বা যে মাজারটি আপনাদের চোখে পড়ছে, এটি হলো হযরত সৈয়দ অলি সোয়ালে মোহাম্মদ বা হযরত ভুজা শাহ পীর রহমতুল্লাহ আলাইয়ের বড় দাদা বা বড় ভাইজানের পবিত্র Mazar. এবং এই হযরতকে বলা হয় বড় হযরত Dargah. এবং হযরতের Dargahতে আসতে হলে বেশ অনেকটা সিঁড়ি অতিবাহিত করে আমাদের মাজারে এসে পৌঁছাতে হবে, কারণ হযরতের Mazar মাটি থেকে অনেকটা উঁচুতে, একটা মাটির পাহাড় বা একটা মাটির টিলার উপরে হযরতের Dargahটি বানানো হয়েছে। এবং Dargahতে আসতে হলে প্রায় পঁচিশটা সিঁড়ি অতিবাহিত করে Dargahতে আসতে হবে। আর আপনারা এখন যে গুম্বাদটি দেখতে পাচ্ছেন এটাই হলো সেই বড় হযরতের পবিত্র মাজারের গুম্বাদ। আর এই Dargahতে যে বুজুর্গানের দিন বা আল্লাহর ওলি আরাম করছেন তানার পুরো নাম বড় হযরত সৈয়দ আহমদ শাহ পীর বাবা রহমতুল্লাহি তাআলা আলাই। আর আপনারা এখন যে পবিত্র মাজার শরীফটি জিয়ারত করতে পাচ্ছেন এটাই হলো সেই বড় হযরতের পবিত্র Mazar. আর এই যে মাজার শরীফের যে পুরো ক্যালিগ্রাফি বা ডিজাইন, যে আর্কিটেকচারটি দেখতে পাচ্ছেন, এই পুরো মাজার শরীফটি নির্মাণ করেছিলেন উড়িষ্যার ভাদ্রাকের হযরত সৈয়দ নসিম সরকার রহমতুল্লাহি তাআলা আলাই তিনিই বানিয়েছিলেন। হযরত নসিম সরকার রহমতুল্লাহ আলাই তিনি যখন হায়াতে ছিলেন আর যখন উড়িষ্যার বালেশ্বরের এই পবিত্র Dargah-তে এসেছিলেন, তখন তিনি এসে দেখলেন যে Mazar শরীফটি খোলা আকাশের নিচে। তারপর থেকেই তিনি এই Mazar শরীফটি বানানো শুরু করেন এবং তিনি নিজের হায়াতেকালীন এই পবিত্র Mazar শরীফটি মুকাম্মাল তামির করে দিয়েছিলেন। এবং এই বড় হযরত সৈয়দ আহমদ শাহ পীর বাবা রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র Dargah-তে তানারও সালানা উরুস শরীফ পালিত হয়ে থাকে প্রত্যেক বছর ইংরাজি ক্যালেন্ডার অনুযায়ী মার্চ মাসের সতেরো, আঠেরো আর উনিশ এই তিন দিন হযরতের Dargah-তে তানারও সালানা উরুস শরীফ পালিত হয়ে থাকে। এবং হযরতের Mazar শরীফ থেকে প্রায় তিনশো মিটার দূরেই ওনারই ছোট ভাই হযরত সৈয়দ ভুজা শাহ পীর রহমতুল্লাহ আলাই বা ছোট হযরতের পবিত্র Dargah-টি মজুদ রয়েছে। তো বন্ধুরা, এই দুই আলে রসুলের পবিত্র Dargah এবং হযরত ভুজা শাহ পীর বা হযরত আহমদ শাহ পীর রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র Dargah-র এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই আপনাদের মতামতটি কমেন্টে জানিয়ে যাবেন। এবং এমনই Dargah শরীফের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল Qadri TV Live অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে এমন কোনো Dargah শরীফের ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুদা হাফিজ।